স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছে। আজকের ভিডিও হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রোগ্রামিং থেকে। প্রোগ্রামিং কিন্তু অনেকেই কঠিন মনে করে, আর আমার প্রত্যেকটা ভিডিও একেবারে সহজ করে করানোর চেষ্টা করি যে প্রত্যেকটা লাইন কোথা থেকে কিভাবে আসলো এই বেসিক সহ আমি কিন্তু পড়াই। দেখো এখানে কি বলছে যে ওয়ান গুণ টু গুণ থ্রি, অর্থাৎ আমরা করছিলাম আগে যোগের আর এখন হচ্ছে কি গুণের। এই একটা যদি পারো, সংখ্যা চেঞ্জ থাকলে কোনো অসুবিধা নেই। প্রথম প্রশ্ন বলছে যে ডিবাগিং কি? তোমরা খাতায় লিখে রাখো যে প্রোগ্রামের ভুল সংশোধন করাকেই ডিবাগিং বলে। আমি আবার বলি যে প্রোগ্রামের ভুল সংশোধন করাকে ডিবাগিং বলে। এক কথায় এইটুকু লিখলে একে এক, ক শেষ। খ খতে বলছে যে ভোলাটাইল মেমোরি কি এবং নন ভোলাটাইল মেমোরি এক নয়, ব্যাখ্যা করো। আগে তোমাকে বুঝতে হবে, এটা একটু টেকনিক সহকারে মনে রাখতে হবে যে ভোলাটাইল মেমোরি আর হচ্ছে non volatile memory. Non volatile এভাবে মনে রাখবো। আমি একটু বলে দিই যে যেসব মেমোরি বা যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ করলেও ডেটা সংরক্ষিত থাকে, অর্থাৎ কম্পিউটার বন্ধ করার পরেও ওই ডেটা মানে তথ্যটা থেকে যাবে, সেটা হচ্ছে আমাদের নন ভোলাটাইল। ক্লিয়ার? আমি আবার বলছি যে যেসব মেমোরিতে যেসব মেমোরিতে এবার মুখস্থ রাখবো, যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ করলেও কম্পিউটার বন্ধ করলেও ডেটা সংরক্ষিত থাকে, ক্লিয়ার, ডেটাটা থেকে যায়, তাকে বলা হয় নন ভোলাটাইল মেমোরি। যেমন দেখো যে আমার ওর ভিতর আছে রম, ক্লিয়ার, এরপর আছে হার্ড ডিস্ক, এরপর আছে ইউএসবি, আর একটা হচ্ছে ডিভিডি। ঠিক আছে, এখন হচ্ছে ভোলাটাইলে যাই। একই কথা একটু বিপরীত, যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ করলে ডেটা সংরক্ষিত থাকে না, আমি আবার বলি যে যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ করলে ডেটা সংরক্ষিত থাকে না তাকে বলা হয় ভোলাটাইল মেমোরি, যেমন আমাদের র্যাম। ক্লিয়ার? এর পার্থক্য আছে, পার্থক্য আমার যে ভিডিও আছে এর নিচে সুন্দর করে ছবি দেওয়া আছে, তোমরা দেখে নাও, আমি জাস্ট বেসিকটা বুঝালাম। এখন গতে যাই। এই গ আর ঘ এই দুটো অঙ্ক প্রত্যেকটা লাইন কোন জায়গা থেকে কিভাবে আসলো একেবারে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হবে। আশা করি তুমি না টেনে দেখলে অবশ্যই বুঝতে পারবে আর ক্লিয়ার হবে। গতে বলছে যে উদ্দীপকের ধারাটি ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো, সর্বোচ্চ তিন চার মিনিট লাগবে। একেবারে সহজ, আর প্রবাহ চিত্র পারলে প্রোগ্রামটা পারা যাবে। ক্লিয়ার? দেখো আশা করি বুঝতে পারবে। গ গতে একটু লিখে নেবে যে উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র নিচে অঙ্কন করা হলো। শেষ। এখন আমরা শুরু করি। দেখো শুরুতে আছে আমাদের কি স্টার্ট, স্টার্ট, এরপর আসবে কি আমাদের ইনপুট, ইনপুট হচ্ছে কি এন, ওই যে ইনপুট এন। এরপরে আমরা লিখতাম যে এস সমান সমান, তাই না? আর এখন যেহেতু আমাদের এই জায়গায় কি আছে, গুণ আছে, সেই ক্ষেত্রে আমরা লিখব কি যে পি সমান সমান, আগে লিখতাম এস সমান সমান হচ্ছে আমাদের শূন্য, আর এখন পি সমান সমান লিখতে হবে অন। এখন প্রশ্ন হতে পারে যে স্যার ওয়ান কেন? যেমন যোগের বেলায় শুরু হয় হচ্ছে শূন্য দ্বারা আর গুণের বেলায় অন দ্বারা। যেমন দেখো এখানে অন আছে, যদি আমরা গুণের ক্ষেত্রে শূন্য ইউজ করি সেই ক্ষেত্রে সবই শূন্য হবে, কারণ শূন্য দিয়ে যাই গুণ করব সেই শূন্যই হবে। ক্লিয়ার? এখন দেখো এরপরে আমরা আই, এই আই সমান সমান হচ্ছে কি আমাদের প্রথম পদ কত আছে ওয়ান। ক্লিয়ার? তাহলে পি, পি এখন পি কেন? দেখো এস সামেশন, এস এর অর্থ হচ্ছে সাম বা সামেশন যেটাই বলি, এর বাংলাটা হচ্ছে যোগফল। ঠিক পিতে হচ্ছে কি প্রোডাক্ট, প্রোডাক্ট হচ্ছে কি গুণফল। এই গুণফলের ক্ষেত্রে আমরা ইউজ করব পি, আর যোগফলের ক্ষেত্রে ইউজ করব কি এস। ক্লিয়ার? এস এ হচ্ছে সাম, সাম মানে যোগফল, আর পিতে হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্ট মানে হচ্ছে গুণফল। এরপরে দেখো সংযোগ চিহ্ন, এরপরে আমাদের কি আনতে হবে, ওই যে যে কন্ডিশনটা, তাই না, যে I less than R equal কত এন। আচ্ছা এখন একটা বোঝার আছে, যদি I less than R equal N মিথ্যা হয় কিরকম, দেখো যে I less than R equal N. এখন কথা হচ্ছে কি যে এন এর মান আমরা একটা মনে করলাম, ধরে নিলাম এন এর মানটা হচ্ছে কত একশো, সেই ক্ষেত্রে এন এর মান যদি একশো হয় তাহলে এখন দেখো I less than এই যে একশো দিলাম, এখন আই এর মানটা আমরা এক থেকে শুরু করলাম ট্রাই করা, দুই তিন চার পাঁচ, মানে কি যে আই এর যে মানটা হবে এন এর মান থেকে হয় ছোট হবে অথবা সমান হবে। যেমন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম আমি নব্বই পর্যন্ত ট্রাই করলাম, তাতেও কি আছে কন্ডিশনটা সত্য আছে। সত্য মানে হচ্ছে কি আছে, এটা বারবার মিলাতে হবে। যখন আমাদের এই আই এর মানটা হয়ে যাবে ধরো এই একশো এক, মানে কি একশো থেকে বড় হয়ে গেছে, তখন আমাদের কিন্তু আর শর্ত মিলানো লাগবে না, তখন মানে কি নো, তখন হবে হচ্ছে এই নো। নোটা কেন আসে বুঝতে পেরেছো? যে আমাদের কন্ডিশনটা যখন এন এর মান থেকে বড় হয়ে যায়, আই এর মানটা যখন বড় হবে, যেমন একশো এক যদি হয়, এখন এরপরে একশো দুই তো আর আমার দেওয়া লাগতেছে না, কারণ অলরেডি তো বড় হয়েছে, তখন নো। নো মানে কি এরপর আমরা করব কি এটাকে প্রিন্ট করব, হুম এটাকে হচ্ছে প্রিন্ট করব। এখন দেখো প্রিন্ট আগে লিখতাম এস, আর এখন গুণ গুণফলের বেলায় কি লিখবো পি, এরপরে কি করব ওই যে কাজটা শেষ করে দেবো। ক্লিয়ার? এইবার ইয়েস কখন হয় তা তো বুঝতে পেরেছো যে ইয়েস হয় কখন, যখন আমরা কন্ডিশনটা বারবার মিলাবো। এখন দেখো মিলানোর ক্ষেত্রে আমরা কি লিখি, যে এই জায়গায় লিখি কি এস সমান সমান S plus I, clear? R I সমান সমান লিখি I plus পদের ব্যবধান, পদের ব্যবধান কত আছে এখানে এক। এখন এই জায়গায় এস এর জায়গায় কি আমরা এস রাখতে পারবো, এটা তো যোগের বেলা, এখন হবে কি পি, তাহলে পি সমান সমান পি, এখন প্লাস আছে, প্লাস তো রাখতে পারবো না, রাখবো কি আমরা গুণ চিহ্ন স্টার, তাই না? আচ্ছা পি ইন্টু I, clear? তাহলে এই জায়গা বুঝতে পারছো এস এর জায়গা হলো পি আর যোগের জায়গা হয়েছে গুণ, আর এই এস এর জায়গা পি। এরপরে নিচেরটা যেটা আছে, নিচেরটা হচ্ছে কি আমাদের দেখো এই যে নিচেরটা, নিচেরটা হচ্ছে আই সমান সমান I plus পদের ব্যবধান, এইটা কি করতে হবে, পদের ব্যবধান কত এক, এইটা বারবার এই জায়গা গিয়ে মিলবে, যখন এই একশো এক হয়ে যাবে তখন হচ্ছে নো হবে। আর যত সময় একশোর মানে কি, মানে এই একশোর সমান অথবা তার থেকে ছোট থাকবে তখন এই কন্ডিশনটা বারবার এই জায়গা যাবে। ধর আয়ের মান আছে পঞ্চাশ, তখন আবার এই জায়গা যাবে, একান্ন হয়েছে তখন আবার এই জায়গা যাবে, ক্লিয়ার? একশো এক হয়ে গেলে আর যাবে না। এইটাই হচ্ছে আমাদের প্রবাহ চিত্র, যাকে বলা হয় ফ্লো চার্ট। এখন আমি ধারাটার কি সি প্রোগ্রাম এই পাশে করতেছি, আমি একটু মুছতেছি, দেখো মুছে নিচ্ছি। এখন ঘতে নাকি ঘ আমি এখানে দেই, ঘতে কি তোমরা লিখে নেবা যে নিচে, হ্যাঁ এই ধারাটার আমরা কি করলাম সি প্রোগ্রাম লিখলাম, ঠিক আছে? যা যে যেভাবে বোঝো সেভাবে লিখে আমরা কি করব শুরু করব। প্রথমে হচ্ছে আমাদের কি hash include stdio dot h, clear? এরপর হচ্ছে main first bracket second bracket, এইটুক প্রত্যেকটা প্রোগ্রামের জন্য বাধ্যতামূলক ডিক্লেয়ার করতে হবে। এখন এখানে হচ্ছে ইন্টিজার নাকি I N T, integer হচ্ছে কি এন, ইন্টিজারটা হচ্ছে এন, এই যে সেই এনটা প্রত্যেকটা লাইন সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতেছি। এরপরে দেখো আমরা এরপরে লিখতে পারি print F, clear? Print F হচ্ছে enter the value of n, enter the value of n, ঠিক আছে? এরপর হচ্ছে স্ক্যানএফ, এরপর হচ্ছে স্ক্যানএফ, স্ক্যানএফ হচ্ছে কি পার্সেন্টেজ ডি কমা, হ্যাঁ আচ্ছা অ্যাম্পারসেন্ট কি আসবে এন, পার্সেন্টেজ ডি ইনভার্টেড কমার ভিতরে কমা অ্যাম্পারসেন্ড করে এন। এখন এই পর্যন্ত শেষ। এই জায়গা দিতে হবে পি সমান অন। এখন একটা কথা আছে যে আমরা যখন যোগের অঙ্কগুলো করছি তখন এস সমান কত ধরছি, শূন্য ধরছি, কিন্তু এখন যেহেতু এটা গুণ সেই কারণে গুণের যে ইংরেজিতে এটা হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্টের সংক্ষেপে লিখলাম পি। এরপর হচ্ছে কি ফর, ফরে দেখো যে এখন এই জায়গায় আসবে আই সমান হচ্ছে কি প্রথম পদ ওয়ান, তাই না? এরপর হচ্ছে I less than R equal কত এন। আচ্ছা আই সমান I plus পদের ব্যবধান কত আছে ওয়ান, ক্লিয়ার? আচ্ছা এখন এই জায়গায় কিন্তু আমাদের সেমিকোলনটা হবে না, সেকেন্ড ব্র্যাকেট শুরু, আমরা লিখতাম যে এস সমান এস প্লাস I, সেই জায়গায় এস এর জায়গায় লিখবো কি পি, পি সমান পি, এই যে এস এর জায়গায় পি যোগের জায়গা হবে কি আমাদের গুণ I, clear? এইটুকু আমরা মুছে দিলাম, পি সমান পি ইন্টু I, এই যে ব্র্যাকেট, এরপর হচ্ছে কি print F, print F inverted comma শুরু, পি সমান সমান পার্সেন্টেজ ডি ইনভার্টেড কমা শেষ। আচ্ছা এরপর হচ্ছে কমা, এই জায়গায় লিখতাম এস, এস এর জায়গা হবে কি পি, ঠিক আছে। এরপর হচ্ছে রিটার্ন, রিটার্ন শূন্য, এই যে সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল সেকেন্ড ব্র্যাকেট শেষ। এইটা হচ্ছে আমাদের প্রোগ্রাম, ক্লিয়ার? দেখো include stdio dot h main first bracket second bracket integer হচ্ছে n, print f enter the value of n, scanf percentage d ampersand n, এরপরে পি সমান অন ধরছে, এই জায়গা থাকতো এস সমান সমান শূন্য, ফরের পরে আই সমান সমান প্রথম পদ I less than R equal n, I সমান I plus পদের ব্যবধান, এরপরে সেকেন্ড ব্র্যাকেট এই জায়গা ছিল হচ্ছে এস সমান এস প্লাস I, আমরা লিখছি পি সমান পি ইন্টু I, এরপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ, প্রিন্ট এফ এ পি সমান পার্সেন্টেজ ডি ইনভার্টেড কমার ভিতরে কমা, এই জায়গা থাকতো এস, আমরা দিছি পি, যেহেতু এটা গুণের ক্ষেত্রে রিটার্ন শূন্য, কাজ শেষ। অতএব এইটুক করলে তোমাদের চারের ভিতরে চার।